বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মুমিন ভাই ও আমার বোনেরা আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকে আমি যে দোয়ার আমলটি নিয়ে হাজির হয়েছি, আজকের দোয়াটি আপনারা যদি আমল করেন ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমলকারীকে তিন থেকে চারটি পুরস্কার দিবেন। খুবই কার্যকর ও পরীক্ষিত দোয়া। দোয়াটি যদি আপনারা নামাজের পর আমল করেন ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাবেন, ফলাফল দেখে অবাক হবেন। দোয়াটি আমল করার পর এমন কিছু উৎস থেকে টাকা ধন সম্পদ আসবে কল্পনাই করতে পারবেন না। শুধু তাই নয়, দোয়ার আমলটি করার পর আপনাদের মনের লুকানো আশাগুলো রহিম রহমান আল্লাহ পূরণ করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দোয়ার আমলটি আপনারা যদি করেন ইনশাআল্লাহ রহমত, শান্তি ও হালাল রিজিক এবং সংসারে শান্তি আসবে। দোয়াটি আমল কখন কিভাবে করবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা শুধু মনে গভীর বিশ্বাস নিয়ে দোয়ার আমলটি শেষ পর্যন্ত শুনে বুঝে তারপরে আমলটি করবেন। আজকের দোয়ার আমলটি আপনারা পাঁচ ওয়াক্তের নামাজের পর এক থেকে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমি সর্বপ্রথম আজকের আমলের দোয়াটি পাঠ করে শোনাচ্ছি। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, মনের আশা পূরণ করো, বালা মুসিবত দূর করো, হালাল রিজিক বৃদ্ধি ও রিজিকে বরকত দান করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ভাই ও আমার বোনেরা, আপনাদেরকে বলছি ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন জেনে নিন আজকের আমলের কার্যকর দোয়াটি। দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুমা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমাকে রহম করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে শান্তি দান করুন এবং আমাকে রিজিক দান করুন। দোয়াটি আমি আবারও বলছি, সুবহানাকা আল্লাহুমা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি। মুমিন ভাই ও আমার বোনেরা, কার্যকর দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে ভালোভাবে মুখস্থ করে তারপরে আমলটি করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নেই। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন।
ভাই ও আমার বোনেরা, আপনারা যখনই নামাজ পড়বেন ঠিক তখনই, অর্থাৎ বিশেষ করে পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর আপনারা সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ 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 এভাবে তিনবার, পাঁচবার, সাতবার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের দোয়াটি সুবহানাকা আল্লাহুমা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি এভাবে একবার বা তিনবার পাঠ করবেন। এরপর সুন্নত নফল নামাজ শেষ করে আপনারা দরুদ ইব্রাহিম অথবা এই ছোট্ট দরুদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা কি করবেন মন দিয়ে শুনুন। সর্বশেষ দুই হাত তুলে ভিক্ষুকের মতো বিশ্বজগতের মালিকের কাছে আপনাদের মনের আশা, মনের চাওয়াগুলো পেশ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।